সিজনের শেষ সময়ে মৎস্যপোনা দেখাতে আপনাদের নিয়ে চলে এসেছি যশোরের চাঁচড়ার বাবলাতলায়। এইখানকার একজন মৎস্যপোনা ব্যবসায়ী সজীব আহমেদের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের মাছের দরদাম। চলুন শুরু করা যাক। তো সজীব ভাই, এখন আমরা কি মাছ দেখবো? এটা
ভাই এটা হচ্ছে ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ ভাই, ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কার্প।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কত লাইনের এটা? নাকি
এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি, সাত ইঞ্চি আট ইঞ্চি, জি সাত ইঞ্চি আট ইঞ্চি ভাই।
সাত ইঞ্চি আট ইঞ্চি। আচ্ছা, এই মাছগুলো কত মাসে বিক্রির উপযোগী হবে?
এই মাছগুলো এখন তো আপনাদের আমি বলি, এখন তো শীতকাল, ঠিক আছে, মানে শীত তো এখন ধরেন আপনার মাসখানেকের মধ্যে চলে আসবে। এখন যদি কোনো ভাই মাছ নিতে যায়, ছোট কোনো ছোট মাছ যেন কেউ না নেয় ভাই, ছোট মাছ নিলে কিন্তু সে লস খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখন বড় মাছ নিতে হবে।
হ্যাঁ বড় মাছ, এই দেখেন এই মাছটা কিন্তু শামুক খাবে, পুকুরে সব কিছু খাই ফেলবে। এই মাছটা নিলে এক কথায় শীতকালে আর রোগ বালাই হবে না, কারণ এই মাছটা কিন্তু বড় মাছ।
আচ্ছা আচ্ছা।
আর শীতকালে কিন্তু ছোট মাছের দেখা যাচ্ছে রোগ হয়ে যায়, ছোট মাছ খাইতে পারে না, ঠান্ডায় দুর্বল হয়ে যায়। আর এই মাছটা এটা কিন্তু ঠান্ডাও আপনার ধরতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখন একটু বড় মাছ নিলে ভালো হবে।
হ্যাঁ এখন চাষি মানে আমি আপনারা বলি ভাই, মাছ তো অনেকেই বেচে, কিন্তু চাষি কয়জন বাঁচায় ভাই?
হুম হুম হুম।
চাষি বাঁচায় যদি সে মাছ বেচে, তারও সেও জীবনে কিছু করতে পারবে, চাষিও কিছু করতে পারবে।
আপনার হচ্ছে কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
এইগুলো এই যে এই যে এই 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 যে এই বড় মাছটা, এটা এটার কেজি হচ্ছে কেজি।
হুম হুম।
আর ওই ছোটো যেটা দেখাইছি ওটা পিস, এই ছয় সাত ইঞ্চি মাছ, এটা পিসে বিক্রি করি।
ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা কত টাকা পিস?
এটার পিস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, ছয় সাত ইঞ্চি হবে, সাত ইঞ্চি সাত সাত আট ইঞ্চি হবে, সাত আট।
ছয়শো তিনশো। হ্যাঁ,
এই ভেটকি পাতারি কোরাল, ভেটকি পাতারি কোরাল, ভেটকি পাতারি কোরাল, ভেটকি পাতারি।
ভেটকি, পাতারি, কোরাল, তিনটা মাছ তিনটা নাম নাকি?
জি ভাই, জি জি। না না না, তিনটা নাম কি ভাই? এটা হচ্ছে আমাদের যশোরের ভাষায় আমরা বলি ভেটকি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
অনেকে সিলেটের ভাষায় তারা বলে হচ্ছে কুড়াল, আর ময়মনসিংহের ভাষায় বলে তারা হচ্ছে পাতারি ভাই।
হুম,
কিন্তু আমাদের মূল এই মাছটা কিন্তু যশোরেই হয় ভাই।
পাতারি। আচ্ছা।
এই মাছটা যশোরে আমাদের হচ্ছে মিঠা পানিতে এই মাছটা কিন্তু আমরা চাষ করতে পারি, মিঠা পানিতে হয়।
হুম হুম। এটা
অনেক ভাই বলে কি যে ভাই আমার কিন্তু মিঠা পানি, তো আমরা কিন্তু দেখেন মিঠা পানিতে কিন্তু মাছটা চাষ করে আমরা কিন্তু লাভবান ভাই।
হুম। আচ্ছা,
আমি আবারও বলতেছি মিঠা পানিতে এই মাছটা চাষ হয় ভাই।
এটা কেমন দরে বিক্রি করছেন আপনি?
এই যে এইটা, এইটা হচ্ছে আপনার, এই দেখেন একদম নিট, এটা সাত ইঞ্চি, এটা সাড়ে ছয় ইঞ্চি ভাই।
হুম, সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা পার পিস ভাই, সত্তর টাকা পার ভাই।
হ্যাঁ ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে যমুনা নদীর চিতল মাছ ভাই, যমুনা নদীর চিতল। এই দেখেন ভাই, হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা মাছের কিন্তু লেজে ফোটা ভাই, দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু এই যে লেজে ফোটা, দেখছেন যে লেজে ফোটা।
যমুনা নদীর চিতল। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাছের হুম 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 হুম, লেজে ফোটা।
আর দেখা যাচ্ছে অনেক ভাই দেখা যাচ্ছে চিতল কিনতে যে ফলই মাছ দিয়ে দেয়, ফলই মাছ কিন্তু লেজে ফোটা হয় না। ফলই মাছ আপনার এক বছরে একটুক থাকবে, আর চিতল মাছ এটার বয়স কিন্তু আপনার পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনে দেখেন মাছটা কিন্তু আপনার নয় দশ ইঞ্চি হয়ে গেছে পঁয়ত্রিশ দিনে।
হুম।
হ্যাঁ এটার দাম হয় দেখেন এই যে নয় ইঞ্চি মাছ, এটার দাম হচ্ছে আশি টাকা পিস।
আচ্ছা, এটা কেমন দাম ভাই? এটা কি মাছ?
না এটা হচ্ছে দেশি ট্যাংরা ভাই, দেশি ট্যাংরা ভাই, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা।
দেখেন এই দেখেন এই মাছটা আসছে কিন্তু আপনার একদম গোল্ডেন কালার ভাই, দেখেন চিকচিক করতেছে যে, দেখছেন দেশি ট্যাংরা গোল্ডেন কালার হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার। হুম হুম হুম। এটা এটা কয়টা সাইজ পাবো আমরা?
এই দেখেন, দেখছেন এই যে গোল্ডেন কালার। এটা এখন আপাতত এই এইটাই আমার কাছে রয়েছে, এই যে এইটাই রয়েছে, জি মিথ্যে কথা বলে মাছ আসবে না, এটাই রয়েছে ভাই।
এই সাইজটাই। আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা এখন?
এই মাছটা হচ্ছে এক টাকা বিশ পয়সা পিস।
এক টাকা বেশি।
জি ভাই এটা হচ্ছে দেশি শিং, দেশি শিং ভাই, দেশি শিং।
দেশি শিং।
জি অনেক ভাইয়ের আছে দেখা যাচ্ছে রক্তের ঘাটতি হয়, হ্যাঁ ভাই রক্তের ঘাটতি আল্লাহর রহমতে এই মাছটা খাইলে অসুস্থ মাছ এই অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে ভাই।
হুম।
এই সেই দেশি শিং, অরিজিনাল দেশি শিং ভাই।
আচ্ছা, দেশি শিং মাছ। এই সাইজটার দাম কত?
এই মাছটা তখন এটা কিন্তু আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি। হ্যাঁ ভাই, এই মাছটা হচ্ছে আপনার বাইশশো টাকা হাজার।
হুম হুম বাইশশো টাকা।
যদি কোনো হাজার যদি কোনো ভাই মাছ নাই পৌঁছানো খরচ তার ভাই।
এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা। হ্যাঁ পাবদা মাছ।
পাবদা মাছ।
পাবদা মাছ বলতে কি ভাই, এই মাছটা যে দেখা যাচ্ছে এই মাছটা অনেক ভাবে মাছ খাইতে যায় না, কিন্তু এই মাছটা খাইলে স্বাদ একবার পাইলে সে মাছ খাইতেই থাকবে।
আচ্ছা, এটা কি মিঠা পানিতে হবে?
এটা মিঠা পানিতে হবে, এর খাদ্য হচ্ছে ফিশ ফিড খাবে, নারিশের ফিড।
হুম, কত টাকা দর এখন?
জি, এটা হচ্ছে আড়াই টাকা পার পিস।
আড়াই টাকা পার পিস।
জি জি।
ভাই কেমন কি কি মাছ নিলেন আপনি?
ভালো মাছ, মাছ সমস্ত মাছই ভালো।
হ্যাঁ,
আর মোবাইল করে আসছে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আসছে, ভালো, সমস্ত মাছই ভালো, কোনো মাছটা খারাপ নাই।
ভালো মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোথায় বাসা আপনার?
কলার বাস।
কলারোয়া বাসা।
কালারতে আসছে এমনি মানে ফোনের প্রথমে ফোনের মাধ্যম দিয়ে আমার টাকা এমনিও দিছিল তিন হাজার টাকা, তাই আমি সাতাশ হাজার টাকার মাছ দিয়েছিলাম। পরে আমার সরাসরি আমার প্রতিষ্ঠানে এসে তাই ওই ভ্যানটা ঠিক করে নিয়ে তাই নিয়ে যাচ্ছে আর কি, সরাসরি প্রতিষ্ঠানে আমার এসে তা নিয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। কি এটা কি মাছের পড়বেন?
সোহান ভাই, এটা হচ্ছে ইলশে বাটা, ইলিশে বাটা। হ্যাঁ ভাই, অনেক ভাই দেখা যাচ্ছে কি আপনার একটা গরু কেনে, হ্যাঁ তা একটা গরুর দাম দেখা যাচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নাই, কথা ভালো করে বুঝেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
অর্থাৎ সেই ক্ষেত্রে আপনার যদি পুকুর থাকে, আপনি আপনি দশ হাজার টাকার এই বাটা মাছ ফেলান, তো দেখা যাচ্ছে আপনার এক বছরে আপনার তিনটে গরুর দাম উঠবে।
হুম, আচ্ছা
অনেক ভাই কিন্তু এটা বোঝে না, অনেক ভাই টাকা আছে সে কিন্তু গরু কেনে, অর্থাৎ তার পুকুর রয়েছে, সে কিন্তু যে সে এই মাছটা যদি ফেলায়, এই মাছটা দেখা যাচ্ছে সে যদি দশ হাজার টাকা মাছ ফেলায়, তো এক বছরে এসে বললাম তো আপনার তিনটে গরুর টাকা পাবে সে।
আচ্ছা আচ্ছা। এটা কত মাসে হচ্ছে আপনার বিক্রির উপযোগী হয়?
এটা এখন যেহেতু সামনে শীত, যদি কোনো ভাই মাছটা নিতে চায়, সে দেখা যাচ্ছে ফাল্গুন মাসে আসতে, ফাল্গুন মাসে কিন্তু গরমের ভাবটা পড়ে, গরমের ভাবটা পড়লে এই মাছটা ওই সময় আপনার চলে আসবে আসছে চল্লিশটা পঞ্চাশটাই কেজি। ওই সময় সে কিন্তু আপনার পুকুর দেখা যাচ্ছে অনেক ভাই দেখা যাচ্ছে কুমিল্লাতে অর্ডার করলো, কুমিল্লার আশেপাশে কিন্তু অনেক পুকুর আছে, সে সে ভাই আমার কাছে এই মাছটা নিলে ফাল্গুন মাসের দিকে যে ওই আশেপাশে পুকুরওয়ালাদের কাছেও কিন্তু সে সেল দিতে পারবে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বললাম না, এই মাছটা কিন্তু এক কথায় আপনার যে আপনার মহাজন বাঁচানো মাছ, অর্থাৎ গরু কেনার দরকার নাই।
আচ্ছা।
আপনি মাছটা এক আপনি মাছটা দশ হাজার টাকার মাছ ফেলাই দেখেন, আমি তো বললাম ভাই।
এখন কত দরে বিক্রি করছেন?
এখন এই মাছটা এখন এখন আমাদের এখানে সিজন প্রায় শেষ করে, এটা হচ্ছে মাথার মাছ, এটা কেজি নিলে আপনার তিন হাজার টাকা কেজি পড়বে, তিন হাজার টাকা কেজি, এক কেজিতে আপনার আশি হাজার মাছ হবে, তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। আচ্ছা, হুম, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে জাপানি অথবা কার্পু মাছ ভাই।
জাপানি অথবা কার্প।
হ্যাঁ, এটা হচ্ছে শীতকালের জন্য একদম বেস্ট মাছ, শীতকালের মাছটা কোনো রোগ বালাই হয় না।
শীতকালে। আচ্ছা আচ্ছা। এটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটা হচ্ছে ওই যে সব ফাল্গুন মাসে, সব ফাল্গুন মাসে তারা বেচতে পারবে, ফাল্গুন মাসে।
হুম, ফাল্গুন মাসে।
হ্যাঁ, কিন্তু খোল খাতে হবে এক মাস, এক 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 থেকে দেড় মাস খোল খাবে।
আচ্ছা, এটা কত দরে বিক্রি করছেন এখন?
এটা কেজি বর্তমান পঁয়ত্রিশশো টাকা কেজি, কেজি কেজি।
পঁয়ত্রিশশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
তো সজীব ভাই, মোটামুটি আজকে কয়েক প্রকারের মাছ দেখলাম।
জি ভাই,
গত পর্বে আমরা কয়েকটা মাছ দেখেছিলাম, আজকে আরো ভিন্ন কোনো মাছ দেখলাম, পাশাপাশি ধানি পোনা দেখলাম।
জি জি জি।
আমাদের দর্শকরা আপনার কাছ থেকে এগুলা কিভাবে সংগ্রহ করবে বা গত পর্বে কেমন সাড়া পেলেন, দর্শকরা কেমন সংগ্রহ করলো সে বিষয়ে একটু বলবেন।
গত পর্বে তো ভাই আল্লাহর রহমতে অনেক চিতল সেল করছি, তারপরে আছে আপনার কোরাল সেল করছি, ব্ল্যাক কাপ সেল করছি। এবার একটা নতুন মাছ দেখাইলাম, এই যে ধানি, আমার মার্কেটের মার্কেটের মাছও দেখাইলাম। আমরা এখানে ছোট রেনু পোনা বেচি, এইটা এখানেও কিন্তু আপনার নিয়ে আসছে, বুঝছেন ভাই। তো যদি কোনো ভাই মাছ নেয়, তো আমি আপনার পটুয়াখালী মাছ দিয়েছিলাম হচ্ছে আপনার তিনশো কুড়াল মাছ, বুঝছেন ভাই।
হুম
তো ওই ক্ষেত্রে আমার অক্সিজেন প্যাকেটে দিয়েছিলাম, এক একটা প্যাকেটে আপনার তিরিশ টাকা করে মাছ দিয়েছিলাম, আপনার আঠারো ঘন্টা ভালো থাকে অক্সিজেন প্যাকেট, মেয়াদ আঠারো ঘন্টা ভালো থাকে। তো আমরা এই যশোরতে মাছ তুলে দিই, দিয়ে আমরা হচ্ছে সুপারভাইজারের নাম্বার আমাদের পার্টিতে দিয়ে দিই, সে যোগাযোগ করে আপনার পাঁচ দশ মিনিট আগে, মানে যেখান থেকে মাছ নিক, মেন শহরের তার মাছ নেওয়া লাগবে, পরিবহন কিন্তু আর কি আপনার দাঁড়ায় না, বুঝতে পারছেন।
মেন শহর থেকে। হুম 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 হুম
তো সে যোগাযোগ করে মাছটা ভালো, মাছটা লাভায় নিয়ে বাদ বাকি টাকা মনে করেন তার কাছে দিয়ে দেয়। আমাকে তিন ভাগে দুই ভাগ মনে করেন পার্টিটা পার্টির কাছে থাকে, এক ভাগ এক ভাগ অ্যাডভান্স করা লাগে।
ও অ্যাডভান্স করা লাগে।
সারা বাংলাদেশে মাছ দিয়ে। আর যদি কোনো ভাইয়ের মাছ মারা যায়, তো সে আমার খালি একবার বলবে যে আমার পঞ্চাশটা মাছ মারা গেছে, আমি তাকে সত্তরটা মাছ দেবো, কিন্তু আমার একটু দেখাইতে হবে যে ভাই মাছ মারা গেছে, বুঝতে পারছেন ভাই, এই কথা।
আচ্ছা, মাছ মারা গেছে এটা। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আমরা সজীব ভাইয়ের সাথে আজকে কথা বলে বিশেষ করে আজকে একটা পাবদার একটা জাত দেখালাম, এটা একটা ব্যতিক্রমী জাত, বেশ ভালো লাগলো।
জি,
তো আপনারা চাইলে সজীব ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ওনার ফোন নম্বর তো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে ওনার পূর্ণাঙ্গ ঠিকানাও দেওয়া আছে। আপনারা কথা বলে দরদাম ফিক্সড করে যে মাছটা আপনার প্রয়োজন ওটা নিতে পারেন। পরবর্তী পর্বে আবারও নতুন কোনো মাছের পোনা, ধানি বা রেণু নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।